এই যে পদ্মা সেতুকে ঘিরে এই এলাকায় একটা বহুমুখী পরিকল্পনার কথা ছিল, কবে নাগাদ সেটি বাস্তবায়ন হতে পারে, কিংবা এই ব্যাপারে আমরা ইতিমধ্যে জানি শিমুলিয়াতে আপনারা একটা আন্তর্জাতিক মানের পোর্ট তৈরি করার একটা পরিকল্পনা নিয়েছেন, পদ্মা সেতুর এই প্রান্ত ঘিরে কোনো প্রস্তুতি আছে কিনা? আবার
শিমুলিয়ার যে পোর্টটা, এটা কিন্তু পদ্মা সেতুর এই প্রান্তেই। প্লাস আমরা শিমুলিয়া না সাতগুড়িয়ার ওখানে কিন্তু আরেকটা পার্কও করার আমাদের একটা পরিকল্পনা আছে। আজকে আমি যাওয়ার সময় ওই জায়গায় যাব। আর আপনারা জানেন আমিও কিন্তু এখানকারই সন্তান, তো আপনাদের যেরকম অনেক আশা, আমারও এখানে আশা অনেক কিছু করার, কিন্তু কতটুকু করতে পারবো জানি না, বাট চেষ্টা করবো যতটুকু করে যাওয়া যায়। আর আমি প্লাস আজকে দুইটা মনে হয় সে পূজা মণ্ডপে আমি যাব, আপনারা যদি সময় পান আপনারা যায়েন পূজা মণ্ডপে।
স্যার এই যে পূজা মণ্ডপে স্যার এই যে রেল নেটওয়ার্ক যেটা হয়েছে পদ্মা সেতুকে ঘিরে, কিন্তু দক্ষিণাঞ্চলের প্রবেশদ্বার মাওয়া, এখানে কিন্তু আন্তনগর ট্রেনগুলো ভিড়ছে না।
এখানে হলো এখানে হলো কি মানে আমাদের কিন্তু যদি সে যোগাযোগের হাবটা দেখেন, ওটা কিন্তু শ্রীনগর, যে ওন থেকে কিন্তু সব জায়গায় যেতে সুবিধা।
জি জি,
স্টপেজ হলো, জাস্ট হলো, জাস্ট হলো, হ্যাঁ
ওন কিন্তু স্টপেজ কিন্তু ওনারা বাড়িয়ে দিছে অলরেডি একটা নূতন।
কিন্তু আন্তনগর তো ভিড়ছে না স্যার, সবাই তো ঢাকায় চাপ বেড়ে যাচ্ছে।
আন্তনগরও কিন্তু ওখানে ভিড়ার জন্য মানে আন্তনগরও ফিরবে ওখানে, একটা আন্তনগরও ফিরবে।
ভিড়বে স্যার, ভিড়বে স্যার, ভিড়বে। জি স্যার।
মাওয়াটা তো অরিজিনাল মাওয়া তো ধরুন ভাঙতে ভাঙতে চলে গেছে এদিকে। আর আর শ্রীনগরে দিলে হলো কি, শ্রীনগর থেকে রাস্তাটা ধরেন ওদিক দিয়ে একেবারে দোহার চলে গেছে, এদিক দিয়ে একবারে মুন্সিগঞ্জ চলে গেছে, আপনি সাইড দিয়া নিমতলি চলে যেতে পারেন, এদিক দিয়া মাওয়া চলে আসা কি বলে হলদিয়া শিমুলিয়া, তারপরে সাতঘরিয়া দিয়া লৌহজং যেতে পারেন। তো এই জন্য ওই ওই একটা হবে একটা আন্তর্জাতিক যেটা রেল, ওটা তো সব স্টেশনে থামাইলে ওইটা তো লোকাল হয়ে যাবে।
আপনি জানেন যে এখানে সাড়ে দশ লাখ মেট্রিক টনের বেশি আলু হয়, কিন্তু এই ট্রেনে করে স্যার ট্রেনে করে যে নিতে পারবে স্যার?
হ্যাঁ, এইটা একটা সবচেয়ে ভালো প্রশ্ন করছেন সাড়ে। এইবার এই আমরা বারবারই করতেছি আলু কিন্তু মানে এই আপনাদের সবারই এই পরামর্শে কিন্তু আমরা আলুর একটা ফিক্স করে দিয়েছিলাম যে বাইশ টাকার নিচে কোল্ড স্টোর থেকে বিক্রি করতে পারবে না, কিন্তু তারপরও আলুটা কিন্তু বিক্রি হচ্ছে না। কৃষকরা কিন্তু খুবই লসের ভিতরে আছে। আমরা কিন্তু সরকারি থেকেও কিন্তু পঞ্চাশ টন আলু, পঞ্চাশ হাজার টন আলু কেনার ব্যবস্থা করা হয়েছে, তারপরও কিন্তু আলুর দামটা বাড়তেছে না। তবু একটা কথা শেষ করতে দেন, তবু একটা ভালো যে আলু ক্ষেত্রে এবার কিন্তু ভালো ধান হয়েছে, যারা ধান বুনছে তাদের ধানটা বেশ ভালো, অনেকটা ধানের সরও চলে আসছে, এটাতে হয়তো কিছুটা তারা কম্পেনসেশন করতে পারবে।
এখন স্যার যে
আর আলু যেহেতু এবার দাম পায় না, দেখবেন আগামীবার কৃষক বুনতে যাবে না, না বুনলে আবার কিন্তু আলুর দাম বেড়ে যাবে। এবার হয়েছে কি অন্যান্য বারে এবার কিন্তু সবজি অ্যাভেলেবল অনেক, দামের ক্ষেত্রে হয়তো আপনাদের কথা থাকতে পারে, কিন্তু অ্যাভেলেবল নেই। অন্যান্য সময় হলো সবজি নষ্ট হয়ে যায় যে সময়, সেই সময় আলুর উপরে ইটা পড়ে আলুটা সেই সময় দাম পেয়ে যায়। কিন্তু এবার আমিও বহুবার চেষ্টা করছি কৃষকরা যেন দামটা পায়, বাট এইবার সত্যি কথা বলতে কি কৃষকরা দামটা পাচ্ছে না। আপনারাও কৃষকদেরই করবেন অল্টারনেটিভ করার জন্য। আমাদের মধ্যস্বত্বভোগীরাও দামটা বেশি পেয়ে যায়, কিন্তু কৃষকরা দামটা পাচ্ছে না। কৃষকরা যেন দাম পায় এই জন্য আপনাকে একটু চেষ্টা করতে হবে। আপনারা আজকে আমার এইখানে অন্যান্য কিছু না লেখে কৃষকের যে অসুবিধা হচ্ছে এটা সম্বন্ধে একটু বলেন।
স্যার, যে মেট্রো রেল যেটা নারায়ণগঞ্জ পর্যন্ত আসার কথা বলছেন স্যার, আবার এদিকে এত আলু হয় কিন্তু ইন্টারনাল যে রেল লাইন স্যার নারায়ণগঞ্জ আছে, শ্রীনগর আছে স্যার, কিন্তু ভিতরে কিন্তু কোনো রেল লাইন নাই। কৃষক কিন্তু আলু যে বাজারজাত করবে, আড়িয়াল বিলের এত কিছু উৎপাদিত হচ্ছে, সেগুলো বাজারজাত করার জন্য ইন্টারনাল নেটওয়ার্ক যেটা নারায়ণগঞ্জ থেকে স্যার অন্তত মাওয়া পর্যন্ত ভিতর দিয়ে একটা রোড প্রশস্ত করা যায় কিনা
এখন ধরেন যে আমরা শ্রীনগর থেকে এই ফোর লেনে করার চেষ্টা করা হচ্ছে, এই ডিসি মহোদয়রা সবাই জানে, মানে প্রত্যেকটা কাজ আমরা কিন্তু এই এখান থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত ফোর লেন করার চেষ্টা করা হচ্ছে, প্লাস আপনার ওই ই দিয়ে মুক্তারপুর দিয়া একেবারে ওই চিটাগাংয়ের সাথে কানেকশন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাট এটা তো সময় দরকার, আপনারা জানেন আমাকে কোন কিছু সময় শেষ, পাঁচ মাসেরও কম আছে আমি দেখলাম। এর ভিতরে যতটা করে যাওয়ার আমরা চেষ্টা করতেছি এবং করে যাবেন।
স্যার, এই পরিকল্পনায় যদি রেলটাকে যুক্ত করা যায় কিনা?
রেলের রেলদের খরচ অনেক বেশি, পুরা নেটওয়ার্ক তো করা যায় না। যদিও অন্যান্য দেশে রেলটাই কিন্তু প্রধান ই মাহট, কিন্তু আমাদের দেশে হয়ে গেছে ইটা, এই যে কি বলে সড়ক পথ। আর এই যে এই যে রোডটা করছে এটা কিন্তু এখনো লসে আছে, এটা কিন্তু এখনো প্রফিটে যেতে পারে নাই। ইন্টারনাল নেটওয়ার্কটা, এই নেটওয়ার্কটা থাকলে ঘরে ঘরে তো পৌঁছে দেওয়া যাবে না। আরেকটা জিনিস হলো আমাদের একটা চিন্তা করতে হবে, আপনার নিজেদের স্বাস্থ্যের জন্য একটু হাঁটাহুটা করা দরকার। মানে যদি সবার স্টেশনে কেউ বাড়ির সামনে হয়ে যায় কেউ হাঁটবো না, ওইটাই গাড়িতে উঠে যাবে। এই জন্য একটু হাঁটার জন্য একটু দূরে দূরে থাকা দরকার।
স্যার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আলু
স্যার, গ্রাফিতি নিয়ে একটু প্রশ্ন করতে চাই যে আজকে গ্রাফিতি উদ্বোধন হলো, এর আগে আমরা সরকার যে ছিল তাকেও দেখেছি বর্ণাঢ্যভাবে তাদের মুরাল উদ্বোধন করতে। এখন এই যে জুলাই আন্দোলনে যারা শহীদ হলো তাদের গ্রাফিতি উদ্বোধন করা হলো, সামনে যারা আসবে তারা আবার নতুন করে এই যে পরিবর্তনের যে সংস্কৃতি, সেই জায়গাতে আসলে শহীদদের অসম্মান বা এইরকম ভীতি আপনার কাজ শঙ্কা কাজ করে কিনা, এইটা আবার
না, আমার এই আশঙ্কা, যারা আর আর যারা গ্রাফিতির বিরুদ্ধে তারা আর কোনো দিনও আসবে না, তারা আর কোনো দিনও আসবে না। এটা যদি আপনাকে ভিতরে কারো থাকে যে তারা আবার আসবে, তো এটা আপনাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে পারেন। এরা আসবে না, তাদের যে আত্মত্যাগ এটা কোনোদিনও বেচা যাবে না। বুঝতে পারছেন?
তাহলে নতুন যদি নির্বাচিত সরকার আসবে তারা কি রাখবে মনে করেন যে যারাই আসুক?
নতুন নির্বাচিত সরকার রাখবে না কেন? না রাখার তো কোনো কারণই না। আপনার ভিতরে এই সন্দেহ যেন না থাকে কোনো সময় যে এটা রাখবে না। আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। আবার ওই যে ওই যে ইসে মণ্ডপে যে সময় যাবো আর ওই জায়গায় যাবো, সেই সময় আবার দিয়ে সব কথা একবারে শেষ করে দিলে মুশকিল হয়। ওই সময় আবার।